হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দেখব কিভাবে একটা multi bootable Windows pen drive তৈরি করা যায় ভেন্টোরার মাধ্যমে। প্রথমে আমরা গুগলে গিয়ে ভেন্টোরা সফটওয়্যারটাকে ডাউনলোড করে নেব। আপনি যেখানে ইউজ করেন সেটা ডাউনলোড করে নেবেন, ম্যাক, লিনাক্স অথবা উইন্ডোজ। ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেল। এখন আমরা সফটওয়্যারটাকে আনজিপ করব। আনজিপ করার পরে সফটওয়্যারটা ওপেন করবেন। সফটওয়্যারটা ওপেন করে আপনি এখানে একটা পেন ড্রাইভ ইনসার্ট করবেন। পেন ড্রাইভ ইনসার্ট করার পরে এখানে আপনার পিসিতে যে পেন ড্রাইভ আছে এটা দেখাবে, আপনারটা যত জিবি অত জিবি দেখাবে। দেখানোর পরে ওটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এটাকে আমরা প্রথমে ফরম্যাট করে নেব। এখানে একটা টাইপ আসতেছে ইয়েস বলার জন্য, একটা ওয়ার্নিং দিবে, আপনার এখানে যত ডাটা থাকবে সবগুলো লস্ট হয়ে যাবে। টাইপটা ওখানে যেখানে দেখাচ্ছে স্মল দেখালে স্মল, ক্যাপিটাল দেখালে ক্যাপিটাল, এখানে স্মল দেখাচ্ছে ক্যাপিটাল দেখাচ্ছে, আপনি ইয়েস ক্যাপিটাল করে ডান ক্লিক করলে আপনার ওটা ফরম্যাট শুরু হবে। আবার ওই ইয়েসটা মিলে নেই, এখানে ওয়াই ইয়েস ক্যাপিটাল দিতে হবে। আমি স্মল দিছিলাম প্রথমে, হয় নাই, এখন আবার ক্যাপিটাল দিছি, একটা ওয়ার্নিং আসলো, ওকে দিবেন, আবার ওকে। এখন আপনার এটা ফরম্যাট শুরু হয়ে গেছে, অলরেডি ফরম্যাট হইতেছে, হয়ে গেছে। ওকে, এখন আপনি পেনড্রাইভটাকে ওপেন করবেন। পেনড্রাইভটাকে ওপেন করে আপনি দেখবেন এখানে একটা ফাইল ক্রিয়েট হয়ে, bootable file pen drive create হয়ে গেছে। এখন আপনার কাজ হলো, আপনার যেখানে আইএসও ফাইলটি আছে আপনি ওখান থেকে আইএসও ফাইলটিকে কপি করে আমাদের পেন ড্রাইভের ভিতরে পেস্ট করা। এখন এখানে আপনার উইন্ডো একসাথে আপনি কয়েকটা পেন ড্রাইভের স্টোরেজ অনুসারে আপনি Windows X P, Windows seven, Windows ten, Windows eleven সবগুলো দিতে পারেন। আমি আপনাদেরকে উইন্ডোজ সেভেন, Windows ten এবং উইন্ডোজ ইলেভেন দিয়ে দেখাচ্ছি। দুইটা পেন ড্রাইভ আপনি দুইটা দুইটা ফাইল আমি কপি করে দেখাচ্ছি। কপি করে শুধু আপনার আমাদের যে পেন ড্রাইভটা ফরম্যাট করছি ওটার ভিতরে দেবো। আমার এখানে সিলেক্ট করাটা একটু ভুল হয়েছে, আমার ফাইলগুলো অনেক বেশি বড়, আমি ওখান থেকে আবার রিসিলেক্ট করতেছি। আমার এখান থেকে আমি ছোট দুইটা ফাইল সিলেক্ট করব। ওখানে আমার মানে পেন ড্রাইভের যে স্টোরেজ ষোলো জিবি, আমার ফাইল আরও বড় হয়ে গেছে।
এখানে আমি একটা windows ten নিলাম, একটা ইলেভেন নিলাম, নেওয়ার পরে পেন ড্রাইভে দিলাম, কপি অ্যান্ড পেস্ট, দেন হয়ে গেছে। তো এটাকে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কারণ এখানে কপি হইতে পেন ড্রাইভের উপর স্পিডের উপরও ডিপেন্ড করে। অনেক সময় পেন ড্রাইভ যদি স্লো হয় পাঁচ সাত মিনিটও লাগতে পারে, দশ মিনিটও লাগতে পারে। আবার পেন ড্রাইভ যদি ইউএসবি থ্রি হয় সেক্ষেত্রে স্পিডটা আরও অনেক দ্রুত হইতে পারে। আপনি প্রথমে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, কপি হয়ে গেল, ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। আমার আরও একটু বাকি আছে, একটা হয়ে গেছে, আরেকটা, হ্যাঁ দেন দুইটা হয়ে গেছে। এখন আমি আমার পিসিটাকে রিস্টার্ট করবো, অথবা যে পিসি উইন্ডোজ দিই ওখানে আমি ফাইলটা একটু চেক করে নিই আগে, দুইটা ফাইল আছে আছে। এখন আমি পেন ড্রাইভটাকে খুলে যে পিসিতে উইন্ডোজ দেবো ওখানে পেন ড্রাইভটাকে ইনসার্ট করবো। ইনসার্ট করে কন্ট্রোল ডিলেট, অল্টার ডিলেট বা অল্টার জিরো টু যে কোনো একটা ফাইল প্রেস করলে আমার bootable উইন্ডো আসবে। এখান থেকে আমি আমার কাঙ্ক্ষিত Windows ten eleven যেটাই দিয়ে সিলেক্ট করব। Thank you for watching my video.